ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘাতকে ভয়াবহ উল্লেখ করে তা অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে এক বক্তব্যে তিনি বলেন উভয় দেশের সঙ্গে তার সম্পর্ক ভালো রয়েছে এবং প্রয়োজনে সংঘর্ষ নিরসনে তিনি সহায়তা করতে প্রস্তুত ট্রাম্প বলেন অবস্থা খুবই ভয়াবহ আমি উভয় দেশকে ভালোভাবে চিনি উভয়ের সঙ্গে আমার সুসম্পর্ক আছে আমি চাই তারা বিষয়টি মিটিয়ে নিক আমি চাই তারা ধামুক মার্কিন প্রেসিডেন্ট আরো বলেন তারা পাল্টা পাল্টি হামলা চালাচ্ছে অন্তত এখন তারা থামবে বলে আশা করছি উভয় দেশের সঙ্গেই আমাদের ভালো সম্পর্ক রয়েছে আমি চাই এটা বন্ধ হোক ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন যদি আমি কোনোভাবে সাহায্য করতে পারি তাহলে অবশ্যই করব। এদিকে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ ইরানও এই উত্তেজনা নিরসনে এগিয়ে এসেছে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরগোজি ভারতের রাজধানী নয়াদিল্লিতে পৌঁছেছেন ইরানের গণমাধ্যমের বরাতে আল জাজিরা খবরটি নিশ্চিত করেছে এ সপ্তাহের শুরুতে আরাগচি পাকিস্তান সফর করেন দুই দেশের পররাষ্ট্র বিষয়ক নীতি নির্ধারকদের সঙ্গে আলোচনা শেষে ইরান জানিয়েছে তারা ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা নিরসনে মধ্যস্থতা করতে প্রস্তুত